আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি হচ্ছে এখানে সিজদামনির জন্য একটু কবুতরের মাংস রান্না করব, তাও হচ্ছে আবার কাসুন্দি দিয়ে। এটা হইতেছে গতকালকে আমি রান্না করেছিলাম, তখন একটু ভিডিও করে রেখেছিলাম, ভেবেছি আপনাদের সাথে পরে শেয়ার করব। এটার জন্য আজকে হইতেছে ওভার ভয়েস দিয়ে শেয়ার করতেছি। আর আজকে তো হইতেছে শববরাত। শববরাত হচ্ছে আমার খুব পছন্দের একটা দিন, আমি দিনটা অনেক পছন্দ করি। তো ঈদ বলেন, তারপর অন্য অন্য অনুষ্ঠান বলেন, সব কিছু থেকে হচ্ছে শববরাতটা আমার অনেক বেশি পছন্দ। তো আজকে এখন পর্যন্ত কোনো ভিডিও করিনি, ইনশাল্লাহ আজকে ভিডিও করবো একটু পরে, তার জন্য ভাবতেছি আগের ভিডিওটা একটু ওভার ভয়েস দিয়ে ছাড়ি, তারপরে হইতেছে আবার নতুন করে আজকে ভিডিও করব। তো এখানে হইতেছে আমি কবুতরের মাংসের মধ্যে একটু বাসায় বানানো টক দই দিয়ে দিছিলাম, টক দইটা তত একটা জমা হয়নি। আর এখন দিয়ে দিলাম আমি যেই মশলাগুলো দেই সবসময় আর কি, মশলাগুলো একসাথে করে রাখি, এটা কিন্তু আমি কম বেশি অনেক ভিডিওতেই বলি, যখন রান্না করি রান্নার ভিডিওতে বলি। তো এখন হইতেছে আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিলাম, সব কিছু দিয়ে মাংসটা হইতেছে আমি ভালোভাবে একটু মেখে নিব। আসলে অনেক টাইমে না দেখা যায় যখন ভিডিও করতে যাই ভুল হয়ে যায়, একটা বলতে গেলে আরেকটা বলে ফেলি কিন্তু মশলার নামও। তো এখন তো কিন্তু আমি কাসুন্দি দিয়ে দিয়েছি, তো পরে আবার আমি হইতেছে আর একটু কাসুন্দি দিয়েছিলাম, কিন্তু ওইটার ভিডিওটা না করা হয়নি, মানে ভিডিও করতে চাইছিলাম কিন্তু দেখা গেছে আমি যখন ভিডিও করব তখন ক্লিক করিনি ফোনটা, তার জন্য আর পরে আর দেওয়া হয়নি। প্রথম ভাবছিলাম কি অল্প একটু কাসুন্দি দিলেই হবে, পরে দেখলাম যে না একটু কম হয়, পরে আবার দিছি। তো এখন মরিচের গুঁড়া, তারপর সয়া সস সব কিছু একটু একটু করে দিয়ে আমি মাংসটা হচ্ছে ভালোভাবে মেখে রাখবো, সাথে একটু তেলও দিলাম। তো মাখার পরে হইতেছে আমি মাংসটা রান্না করব। সিজদামণি অনেকদিন ধরে বলতেছিল খাবে খাবে, ঘরে একটু কবুতরের মাংস রাখা ছিল, তো রান্না করে দিব দিব করে না আর দেওয়া হয় না। আসলে আমাদের কি যেন হয়েছে বলতে পারি না, বাসায় একটার পর একটা সমস্যা লেগেই আছে, আজকে অনেক দিন যাবত একটার পর একটা সমস্যা লেগেই আছে। তো ভিডিওটা কিন্তু গতকালকে করেছি, আমি ভিডিওর প্রথমে বলেছি। তো আজকে এখন পর্যন্ত বাসায় কিছু রান্না করিনি, সকালে হয়েছে একটু বাজারে গেছিলাম, টুকটাক বাজার সদাই করে নিয়ে আসছি। তো জানি না আসলে কি রান্না করব বা কি, দেখি কি রান্না করা যায়, সেটা হইতেছে একটু ভিডিও করে রাখবো এবং আগামীকালকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ফোনে এত পরিমাণ জায়গা কম, মানে একটু আগের ভিডিও করা থাকলে পরে আবার ভিডিও করা যায় না, দেখা যায় একদম ফুল দেখায়, তার জন্য হইতেছে আর করা হয় না। তো এটার জন্য আগে যে ভিডিও আমি করে রাখি দেখা যায় পরে এটা ওভার ভয়েস দিয়ে ছাড়ি। আর ছোট ছোট যদি ভিডিও হয় তখন হইতেছে ওগুলো আবার রাখা যায়, বড় ভিডিও হইলে একদমই রাখা যায় না। তো আমি কিন্তু এই যে ভাজা পেঁয়াজগুলির মধ্যে হইতেছে মাংসগুলো যেটা মেখে রাখছিলাম ওগুলো দিয়ে দিলাম। তো এটার মধ্যে হইতেছে পরে আবার আমার একটু পেঁয়াজও দিয়েছিলাম আমি, কাঁচা পেঁয়াজ, ওইটা হইতেছে প্রথমে আমার দিতে খেয়াল ছিল না, এখন এই পর্যায়ে দেওয়াটা উচিত ছিল, কিন্তু ওইটা পরে আমি দিই খেয়াল ছিল না। তো প্রায় সময় রান্না করতে গেলে না ভুল হয়ে যায়, দেখা যায় রান্না করার টাইমে একটা দিলে আরেকটা দিতে পারি না, পরে আবার দেই, ওইটা আবার আর ভিডিও করা হয় না। আমি জানি না এরকম আপনাদের কারো হয় কি না, হইলে অবশ্যই কমেন্টে বলবেন, কিন্তু আমার হয়। যেমন আমি আজকে যখন এই মশলা সব কিছু দিলাম, এটার মধ্যে কিন্তু আমি জিরা গুঁড়া দিতে ভুলে গেছিলাম, গরম মশলা দিতে ভুলে গেছিলাম, পরে হইতেছে আমি অফ ক্যামেরায় হইতেছে ওগুলো দিয়ে নিছিলাম। দেখা যায় মশলা দিয়ে ফেলছি, সব কিছু করে ফেলছি, এটার মধ্যে আবার ইয়ে করব, তার জন্য আর কি আর পরে ভিডিও করা হয় না। আর এখানে হইতেছে আমি একটু টমেটো দিয়ে দিছি। আমার কাছে তো টমেটো দিয়ে মাংস রান্না করলে অনেক ভালো লাগে, আমার সিজদামণিও অনেক পছন্দ করে। তো আপনাদের মধ্যে কে কে আছেন টমেটো দিয়ে মাংস রান্না করলে পছন্দ করেন? শুধু মাংস না, টমেটোটা হইতেছে যেই তরকারির মধ্যেই দিবে না কেন, মাছ দিয়ে রান্না করুক বা মাংস দিয়ে রান্না করুক, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, যেহেতু টমেটো আমার অনেক পছন্দ এই আর কি। তো এই পাশে হইতেছে এখন আমি এই যে কাসুন্দিটা রেখে দিছি সাইডে, এই এখনই হইতেছে আমি আরেকটু মিক্স করেছিলাম, মানে প্রথমে আমি একটু কম দিয়ে ফেলছিলাম, কম পরিমাণ, তার জন্য এখন হইতেছে আমি আবার আরেকটু দিয়ে দিছিলাম। তো যখন রান্না করছি, রান্নার পরে কিন্তু খাবারটা মাশাআল্লাহ ভালোই হয়েছিল, তত একটা খারাপ হয়নি। তবে ইদানিং কিন্তু আমার হাতের রান্না একদম ভালো হইতেছে না, জানি না কেন। দেখা যায় রান্না করি আগে যেমন ভালো হইতো, কেন জানি আমার মনে হয় কি ইদানিং আমার রান্নাগুলো তত একটা ভালো হইতেছে না আগের মতো, আমার কাছে মনে হয়। তবে সিজদা মনে কিন্তু রান্না পচা হইলেও পছন্দ করে, ভালো হলেও পছন্দ করে। আসলে সে তো আমার মেয়ে, তার তো পছন্দ করতেই হবে। আর ওই তো প্রথমে বলেছিলাম না যে পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, পরে আমি এই পর্যায়ে এসে আবার একটু কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম। মানে এটা যখন আমি মশলাটা মাখাই তখনই কিন্তু দেওয়া দরকার ছিল, কিন্তু ওই যে বললাম ভুলে গেছিলাম, তার জন্য মনে ছিল না, তার জন্য এখন দিলাম, মনে পড়ছে পরে। আসলে এরকম হয়ে যায় রান্নাবাড়া করতে গেলে। আমি তো আসলে প্রতিদিন রান্না করি না, আম্মু রান্না করে আর আমি খাই। মা আছে বিধায় কষ্ট বুঝতেছি না, আসলে মা না থাকলে বুঝতাম। তো মা, আমি মহান আল্লাহ তাআলার কাছে একটাই দোয়া করি, আজকে এত ভালো পবিত্র একটা দিন, আমার খুব পছন্দের একটা দিন, আমি এই দিনে দোয়া করবো মহান আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা সন্তানের মাকে ভালো রাখে, সুস্থ রাখে। আসলে এই মা বাবা কিছু হলে তখন বোঝা যায় মা বাবার অভাব কাকে বলে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাবা মা আছে, তাদের ভালোবাসা পাইতেছি এবং আল্লাহর কাছে দোয়া করি আমার প্রতিটা ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে সবার বাবা মাকেই যেন মহান আল্লাহ তাআলা ভালো রাখে, এটাই সব থেকে বড়। আসলে বাবা মা ছাড়া পৃথিবীতে কিন্তু আর কেউ নেই। আর আমি আমার আম্মুর প্রতি প্রচুর দুর্বল, যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ফ্যামিলিতে যারা আছে সবাই জানে। তো তো আমার মেয়ে হচ্ছে খাবে, সে আরবি পড়তে গেছে, আসার পরে ও আসার আগে আমি রান্নাবাড়া করে রাখতেছি। আর এখানে হইতেছে তার জন্য একটু পোলাও রান্না করব, তার জন্য মটরশুঁটি আর হচ্ছে গাজর কেটে নিছি চিকন করে। তো পোলাও কিন্তু খুব কম পরিমাণে রান্না করব, যখন রান্না করব তখন তো দেখতেই পারবেন। তো আমাদের বাসায় তত একটা কেউ খায় না, দেখা যায় নাদিয়া থাকলে নাদিয়া নিলয় তারা একটু খায়। তো আমার আবার এই পোলাওগুলো তত একটা পছন্দ, তবে আগে বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করতাম, এখন বিরিয়ানিও তত একটা ভালো লাগে না। আসলে দিন দিন যত যত বুড়ি হচ্ছি, দিন যাচ্ছে বুড়ি হচ্ছি, আর আস্তে আস্তে সব খাবার কিন্তু তত একটা ভালো লাগে না। আর এখানে হইতেছে আমি একটু পেঁয়াজ ভেজে নিতেছি, তরকারিটার উপরে দিব। আমি যে কোনো তরকারি রান্না করি না কেন, রান্নার পরে হইতেছে একটু পেঁয়াজ ভেজে দেই, এতে আমার কাছে মনে হয় রান্নার স্বাদটারও দ্বিগুণ বেড়ে যায়। জানি না কে কে এমন করেন, অবশ্যই যারা পুরো ভিডিওটা দেখবেন দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এরকম করে দিলে না পেঁয়াজটা ভেজে আমার কাছে খেতে ভালো লাগে। তো অনেকেই কিন্তু এরকম করে রান্না করে, কিন্তু আমি তো জানি না। তো যদি আমার ভিডিও যারা দেখে থাকেন তাদের মধ্যে এমন কেউ করলে অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টে এসে। তো এটা রান্না করার পর হইতেছে আমি একটু পোলাওটা রান্না করব। আর আমার তো আজকে খুবই খারাপ লাগতেছে, কারণ সকাল থেকেই ভিডিও করার ইচ্ছা ছিল যে আমি আজকে যে ভিডিওটা করব ওইটা আজকেই ছাড়বো, শববরাতির দিন আমার ভিডিওটা থাকবে। তো ওরকমভাবে না আমরা কিছুই করিনি, আম্মুরও শরীর ভালো না, বাসায় আমারও তো একটা শরীর ভালো না। তবে আমরা করব রান্নাবাড়া হালকা পাতলা বিকাল দিকে, তখন ভাবছি ভিডিওটা করে রাখবো, ওইটা আবার আগামীকালকে দিব। আবার মাঝে সাঝে দেখা যায় আগের ভিডিও থাকলে না আমি ওইটার মধ্যে বলি যে আজকে বা ভিডিওটা আজকে করেছি। সবসময় তো আসলে এরকম করি না, মাঝে সাঝে যেটা আগের থাকে ওইটা বলি যে ওইটা আগের ছিল। তো এই তো এখানে কিন্তু আমি একটু পেঁয়াজ ভেজে দিলাম। এখন হইতেছে আর একটু হালকা জাল দিয়ে পরে আমি তরকারিটা নামাই ফেলবো। তরকারিটা নামিয়ে সিজদার জন্য পোলাও রান্না করব। আর সিজদামণি তো মসজিদে আরবি পড়তে গেছে, সে এসে যদি দেখে আমি তার জন্য রান্না করে রেখেছি অনেক অনেক খুশি হবে, কারণ আমার সিজদামণি হইতেছে পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে। তো প্রায় সময় দেখা যায় আমি সিজদামণির জন্য অল্প অল্প করে পোলাও রান্না করে দিই। একবার রান্না করলে দেখা যায় সিজদামণি দুই তিনবার খায়, সে একবারে কিন্তু খেতে পারে না। আমি খুব কম পরিমাণ রান্না করি, তারপরে হইতেছে আমার সিজদামণি তত একটা খেতে পারে না। সে হইতেছে একদমই আমার মতো হইছে, খাওয়া দাওয়ার প্রতি তার অত কোনো রুচি নেই। তো আমি হইতেছে আগে তাও একটু চিপস, চকলেট, আইসক্রিম এগুলো পছন্দ করতাম, ইদানিং এগুলোও খেতে ভালো লাগে না। তো বললাম না ওই যে ইদানিং বুড়ি হয়ে গেছি, বুড়ি হয়ে গেলে যা হয় কিচ্ছু ভালো লাগে না। তো আমার এই হাঁড়িটা কিন্তু এতটাই হালকা, আমি যখনই কিছু রান্না করতে যাই এই হাঁড়িটা দিয়ে আমার আরেকটা হাঁড়ি আছে ওইটা দিয়ে একদম দেখা যায় কি যদি আমি না ধরে নেই তাহলে একবার এদিক কাত হয় আর একবার ওদিক কাত হয়। তো আমি প্রায় সময় কী করি ভিডিও ভিডিও এডিট করে তারপরে দিই, যখন কাত হয়ে যায় ওইটা আর দিই না। তবে আজকে এই কাত হওয়া সহই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলো। ইচ্ছে হইলো যে কাত হওয়াটা সহই দিই। আসলে এক হাতে যারা ভিডিও করে তারাই কিন্তু বুঝে, এক হাতে ফোন থাকে আর এক হাতে রান্না করা লাগে, এইটার থেকে বড় কষ্ট কিন্তু আর কিছু নেই। তো বাসায় তো তেমন কেউ নাই যেন আমাকে ভিডিও করে একটু হেল্প করবে। আর এখন যখন আমি চালগুলো দিতেছিলাম তখন হইতেছে কড়াইটা একটু বেশি বাঁকা হয়ে যেতেছিল, তার জন্য আমি আবার মানে পরে ভিডিওটা বন্ধ করে আবার দিয়ে পরে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এখানে হইতেছে এখন আমি মটরশুঁটিগুলো তো আগে দিয়ে দিচ্ছি চালের সাথে, এখন হইতেছে গাজর দিয়ে দিচ্ছি। দেখা যায় যখন একটু সবজি দিন থাকে না তখন পোলাও রান্না করলে যদি সবজি পোলাওয়ের মতো হয় খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়। তবে আজকে আমার পোলাও রান্নাটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, কিন্তু আমার কাছে কবুতরের গোশ রান্নাটা তত একটা ভালো লাগে নাই। আসলে সিজদা মনে সে হইতেছে ছোট মানুষ, সে খাবে, তার যেরকমই হয় না কেন ওইটাই হইতেছে তার পছন্দ। তো কেউ হইতেছে আমার মতো এরকম কবুতরের মাংস হচ্ছে ইয়ে দিয়ে রান্না করেন কিনা কাসন্ত দিয়ে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি হইতেছি যেহেতু আজকে কাসন্ত দিয়ে রান্না করছিলাম, খাওয়ার পর আবার দেখছি ভালো হয়েছে, তত একটা খারাপ হয়নি। আসলে যে রান্না বাড়া সবসময় খারাপ হতে হবে আবার সবসময় ভালো হতে হবে এটা কিন্তু কথা না, ভালো মন্দ মিলিয়েই কিন্তু সব, এক টাইমে ভালো হবে এক টাইমে খারাপ হবে। আর এই তো এখানে কিন্তু আমি রান্না করে নিয়ে এসেছি, আমার রান্না করা শেষ। পোলাও আর হচ্ছে সাথে কবুতরের মাংসটা তো রান্না করেছি কাসন্তি দিয়ে। তো এই তো এখন আমার মেয়ে কিন্তু দেখে অনেক খুশি, তাকে বলতেছিলাম তুমি খাও। তাকে মসজিদ থেকে যখন আমি নিয়ে আসি সিজামণি কিন্তু অনেক বেশি খুশি হয়েছে এসে যে তার জন্য আমি এগুলো রান্না করেছি দেখে। তো কে কে পছন্দ করেন কবুতরের মাংস খেতে এটাও জানাবেন। তো আজকের কবুতরের মাংসগুলো অনেক দিন আগের ছিল ফ্রিজে রাখা, তত একটা ভালো লাগেনি এটার জন্য। আর যদি হয়তো নতুন টাটকা হইতো তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগতো। দেখবেন ফ্রিজে একটা জিনিস অনেক দিন রেখে দিলে না তখন আর খেতে তত একটা ভালো লাগে না। তো আমি ভিডিও করতেছিলাম দেখি সিজামণি কিন্তু আগে আগে খাইতেছিল না, তো আমি বলতেছিলাম ইশারা দিয়ে তুমি খাও, মা তো ভিডিও করতেছি। সিজামণি হইতেছে একটা বোকা, আসলে প্রথমে না যখনই আমি ভিডিও করি কিছু রান্না করি তাকে দেওয়ার জন্য, সে ভাবে যে আমি ভিডিও করবো আবার সে আগে আগে খাবে কিনা। তো আমি যখন বলি তুমি খাও তখন হইতেছে আমার সিজামণি খেতে থাকে। তো এই তো আজকে রান্নাটা কিন্তু মোটামুটি হয়েছে, তত একটা ভালো হয়নি। তো ইনশাল্লাহ আজকে আবার যেগুলো রান্নাবাড়া করবো ওগুলো আবার আগামীকাল আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। মহান আল্লাহ তাআলা যেন বাঁচিয়ে রাখে। তো সবার শববরাতটা সুন্দর কাটুক। আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।